অবশ্যই আমি বলবো যে এটা খুবই দরকার ছিল, because হচ্ছে যে cricket টা ডে বাই ডে যেভাবে যাচ্ছিলো, আমার কাছে মনে হয় যে খুব ব্যাকফুটে চলা ছিল। আমাদের প্লেয়ারদের কনফিডেন্সটা বিল্ড আপ হচ্ছিলো না, প্লাস আমি বলবো টিমের কনফিডেন্স অনেক লুজ হচ্ছিলো। তো এইভাবে যেতে থাকলে এবং বিশেষ করে আমি বলবো যে শ্রীলঙ্কা যদি আমরা সিরিজে আসতাম, আমার মনে হয় আমাদের প্লেয়ার সামনে ভবিষ্যতে ভালো খেলা খুব ডিফিকাল্ট হয়ে যেত। আমি মনে করি খুব ভালো উইন, এবং বিশেষ করে শ্রীলঙ্কা টিম আমি বলবো যে খুব উঁচু মানের দল না, সেটা কালকে বোঝা গেছে। দুই তিনজন প্লেয়ারের উপরে বেস করে শ্রীলঙ্কার টিমটা ভালো খেলে। আমাদের বোলাররা খুবই ভালো বল করেছে, স্টার্টিংয়ে শরীফুল ভালো ব্রেক থ্রু দিয়েছে, রিশাদ ভালো মাঝখানে ব্রেক থ্রু দিয়েছে। তো সব কিছু মিলে আমার মনে হয় যে আমাদের টিমটা প্রপার টিম, আমার কাছে মনে হয় ভালো খেলেছে। দুই একটা জায়গায় ল্যাকিংস আছে, শামীম পাটোয়ারি এবং লিটন শেষের দিকে বলবো খুব ভালো রিকভারি করেছে। বাট আমার মনে হয় যে টপ অর্ডারে যদি রানটা করে তাহলে এই প্রেশারটা আর থাকবে না। আমার মনে হয় যে এই বিশ ওভারের খেলায় ওয়ান এইট্টি আমাদের কভারের মতো অ্যাবিলিটি আছে। আপনি যদি দেখেন যে উপরে কিন্তু রান করে নাই, স্লো রান রেট ছিল, তারপরেও নর্মাল cricket খেলে কিন্তু আপনি আলটিমেটলি ওয়ান এইট্টি প্লাসের কাছাকাছি করেছেন। তো সব কিছু মিলে আমার মনে হয় যে এই ম্যাচটা আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ারকে কনফিডেন্স দেবে, সেকেন্ড হচ্ছে যে টিমকে কনফিডেন্স দেবে। এবং আমি মনে করি যে পরের ম্যাচটা যদি জিতে রিল্যাক্স হওয়ার কিছু নাই। আমরা যেহেতু কনফিডেন্স অনেক লুজ করেছি, আমার কাছে মনে হয় যে পরবর্তী ম্যাচটা সিরিজটা জিতলে বাংলাদেশ টিমটা আবারও ওইভাবে কামব্যাক করবে। এবং পরবর্তী পাকিস্তানের সাথে যে খেলাগুলো আছে, আমি মনে করি তখন পাকিস্তানের জন্য একটা প্রেশার হবে যে না, শ্রীলঙ্কা থেকে সিরিজ জিতে আসছে, দেন পাকিস্তানের উপরে একটা প্রেশার এবং আমাদের প্লেয়াররাও ভালো খেলবে।
একটা গুঞ্জন চলছে যে সাকিব আল হাসানকে নিয়ে, যে যদি সুযোগ থাকে দলের এই অবস্থায় সাকিবকে আমরা অ্যাওয়ে সিরিজগুলোতে খেলাতে চাই, এরকম একটা আলোচনা আছে। আপনি কি মনে করেন যদি সাকিবকে খেলানোর সুযোগ থাকে খেলানো যায় কিনা?
আমি আমি তো মনে করি পলিটিক্যাল ব্যাপার যদি ইস্যু যদি না থাকে, অ্যাজ এ প্লেয়ার সাকিবের বিকল্প আমাদের টিমে এখনও নাই সত্যিকার অর্থে। আপনি যদি দেখেন যে একটা যদি এখানে চার ওভারের বোলার যদি সাকিবের মতো বোলার থাকতো, অপোনেন্টের জন্য একটা প্রেশার, সাদাতে আপনি উপরে যে কোনো জায়গায় আপনি ব্যাটিং করাতে পারতেন, একদম মাল্টি স্কিল প্লেয়ার। তো আমি মনে করি সাকিব এখনও আমাদের টিমে অপরিহার্য একজন খেলোয়াড় এবং সে তো প্রমাণও করেছে সে সেই লিগে জিএসএল।
জিএসএল
তো আমার মনে হয় যে যদি পলিটিক্যাল প্রবলেমগুলো যদি সলভ করা যায়, আমি মনে করি যে cricket বোর্ডের উচিত যত শীঘ্রই তাকে নিয়ে আসা এবং আমাদের টিমে একটা লিডারশিপ দরকার। আমার কাছে মনে হয় যে সাথে লিডারশিপ দরকার। আমরা তো শুধু সাকিব খেলোয়াড় হিসেবে দেখছি, এই টিমের মধ্যে ম্যাক্সিমাম একই বয়সী খেলোয়াড় আছে, যার জন্য হয়তো ইন্টারনাল কিছু প্রবলেম দেখা দিচ্ছে। আমার কাছে মনে হয় যে এই ক্যাপ্টেন হবে না, ও ক্যাপ্টেন হবে, এর প্রবলেম ওর প্রবলেম। যখন একজন সিনিয়র থাকে না, সবার মধ্যে সিনিয়র, দেখবেন সবাই তাকে ফলো করে, লাইক পিরামিডের মতো। একটা সময় আমি বলি, আপনার মাশরাফি যখন ক্যাপ্টেন্সি করেছে তখন কিন্তু মাশরাফির আন্ডারে কিন্তু তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ সবাই কিন্তু তার জুনিয়র ছিল। তো লিডারশিপ ক্যাপ্টেন্সি করাটা খুব সহজ হয়ে যায়। একই সমতুল্য বয়সী হলে তো অনেক প্রবলেম হয়। তো আমার মনে হয় যে তারা ক্যাপ্টেন হিসেবে ভালো, বাট আমি মনে করি যে সাকিব যদি বাংলাদেশ টিমে আসে, আর টিমের চেহারা অন্যরকম হয়ে যাবে।
সাকিবের বিকল্প হিসেবে আমরা যাকে চিন্তা করি MehediHasanMiraz, সেই মিরাজ কি টি টোয়েন্টির ইলেভেনে বা টি টোয়েন্টি স্কোয়াডে রাখা দরকার আছে, বা মিরাজ কি শুধু ওয়ান ডে টেস্ট খেললে হয় কিনা?
দেন সাকিব আর মিরাজ, আমি আপনি যে বললেন বিকল্প বললেন, ওয়ার্ল্ড cricket এ আপনি বলেন তো, আমি মিরাজ, না না মিরাজকে আমি ছোট করবো না, মিরাজ আমাদের দেশের খেলোয়াড়, বড় খেলোয়াড়, কিন্তু সাকিব এবং মিরাজকে যদি কম্পেয়ার করা যায়, আপনি যদি বিদেশি যে কোনো প্লেয়ারকে বলেন, ধরেন একশোটা প্লেয়ারকে, অনেকে হয়তো মিরাজের নামটা নাও বলতে পারে, কিন্তু সাকিবের নামটা জানে না এমন কোনো অর্গানাইজারও নাই মনে হয় যে সাকিবের নামটা জানে না।
না, যাকে চিন্তা করি সেটা বলুন,
তো ব্র্যান্ড ভ্যালুর একটা ব্যাপার আছে, পারফরমেন্সের ব্যাপার আছে। একটা প্লেয়ার এত বছর ধরে আইপিএল খেলছে, সিপিএল খেলছে, এত কিছু খেলছে, আপনি মানে সহজে সাকিবের সাথে কম্পেয়ার করাটা আমার মনে ঠিক হবে না। সাকিব সাকিবের জায়গায় আছে আমার কাছে মনে হয়। আমার মনে হয় আমাদের লম্বা সময় ধরে আমাদের কোচিং স্টাফকে আমি দেখে আসছি যে আমাদের যেমন রিশাদ, আমি বলবো যে খুব ভালো ব্যাটিং করতে জানে, তানজিম সাকিব ভালো ব্যাটিং করতে জানে, শরীফুল পিছনে ব্যাটিং করে। আপনি দেখেন, একটা জাস্ট ছোট্ট কথা বলি যে আমি শরীফুলকে আরও পাঁচ বছর আগে ব্যাটিং করতে দেখেছি, এক ওভারে আঠারো রান নিতে দেখেছি। সেই শরীফুল এখনও দশ নম্বর ব্যাটিং করে। আপনি যদি টোয়েন্টি টোয়েন্টি ফরম্যাটে যদি দেখেন, জয়সূরিয়া মিডল অর্ডার একটা সময় ব্যাটিং করতো, ওপেনার হিসেবে, সলিড ওপেনার হিসেবে তৈরি হয়ে বেরিয়েছে। আপনি অনেক খেলোয়াড় আছে যারা মিডল অর্ডার, অক্ষর প্যাটেলের কথা বলেন, জাদেজার কথা বলেন, যারা পরিণত ব্যাটসম্যান হয়ে গেছে এখন। তো কীভাবে পিছন দিক তারা ব্যাটসম্যানকে কী করে বোলার থেকে অলরাউন্ডার বানিয়েছে, আমাদের দেশে শুধুমাত্র এই ইমপ্রুভমেন্টটা নয়, এটা কিন্তু শুধুমাত্র খেলোয়াড় না, খেলোয়াড়ের সাথে সাথে পিছনে যে ম্যানেজমেন্ট আছে, ধরেন লিটন দাস বা তামিম জুনিয়র, ইমন, তারা তো ব্যাটিংয়ে প্র্যাকটিস করবেই, পিছন দিক তারা ব্যাটসম্যান দশ এগারো নয় আট যারা ব্যাটিং করে তাদেরকে কী করে আরও অলরাউন্ডার বানানো যায়, সেই প্রকল্পগুলো আমার কাছে মনে হয় কখনো দেখি নাই। আমার কাছে মনে হয় যে দেখেন রিশাদ যেভাবে ব্যাটিং করতে পারে, লং হিটার, অনেক বড় বড় হিট করতে পারে, আমরা কি কখনো চিন্তা করেছি যে রিশাদকে দিয়ে মাঝে মাঝে আমরা নাম্বার ফোর ফাইভে নামাই দেবো, মারো, হ্যাঁ হ্যাঁ, মানে ওর যে মুভমেন্ট, ওর যে ইয়া আছে, স্টাইল আছে।
ফ্লোটার হিসেবে।
না, সাকিবের কথা যদি বলি, তানজিম সাকিবের কথা বলি, সাকিব কিন্তু তিরিশ চল্লিশ রান মাঝে মাঝে অনেক সময় দেখা গেছে সলিড ব্যাটিং করেছে। কখনো কি আমি সাকিবকে, তানজিম সাকিবকে কি কখনো চিন্তা করেছি যে না আমি ব্রেন স্ট্রোকের মতো চিন্তা করবো যে না ওকে ওইরকম বানাবো, বোলিং তো করেই, সাথে ব্যাটিংও ওকে আমি লাস্ট ছয় মাসে আপনি বলতে পারবেন যে এক বছরের ইমপ্রুভমেন্ট, রিশাদের ইমপ্রুভমেন্ট, শরীফুলের ইমপ্রুভমেন্ট এক বছরে, ঠিক আছে। আপনি আসছেন নতুন একভাবে, যাওয়ার সময় তো একটা একটা আপনি ফিল নিয়ে যাবে যে না আমি আসছি বোলার হিসেবে, যাওয়ার সময় আমি অলরাউন্ডার হয়ে বেরিয়েছি। তো যেটা বিদেশে যেগুলো হয়, অক্ষর প্যাটেল, জাদেজা বলেন, অনেক বড় বড় গ্রেট প্লেয়ার, আপনি যদি দেখেন যে অনেকে শুধু ওয়াসিম আকরাম বোলার হিসেবে আসছে, অলরাউন্ডার হয়ে, বাট এটা শুধুমাত্র প্লেয়ারের ভিউ না, তাদের ম্যানেজমেন্টকেও চিন্তা করতে হবে যে না আমি এক বছর দেড় বছরের মধ্যে আমি ব্যাটিং কোচের কাজ করি, ব্যাটিং কোচের তো যে ভালো সে তো আছেই, সাথে আমি যারা ব্যাটিং করতে জানে না তাদেরকে আমি আরও ইন্সপায়ার করবো। আমি কিন্তু কোনো কোচকে আমি দায়ী করছি না, ওভারঅল কনসেপ্ট আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা জায়গাকে আমাদের ডেভেলপ করতে হবে। আমার মনে হয় আমাদের এই শর্টেজ আছে, আমাদের অনেক ভালো অলরাউন্ডার আছে, কিন্তু আমরা অলরাউন্ডার বানাতে পারছি না।